শুভ বিশ্ব নবী দিবস। বিশ্ব নবী দিবস উপলক্ষে সারা বিশ্বে আজ উদযাপিত হলো তামাম বিশ্বের নবীকে স্মরণ করে। দেখা গেল পশ্চিম medinipurchandrakona এলাকাতেও। এমন এই মহাপথ সভা দেখা গেল পশ্চিম মেদিনীপুর জেলা চন্দ্রকোনা ১ নম্বর ব্লকে ও ২ নম্বর ব্লকের ১ নম্বর লক্ষ্মীপুর ও ২ নম্বর ভগবন্তপুর কৃষ্ণপুর গ্রাম ও ইন্দাশোলা লক্ষ্মীপুর গ্রামে। আজ সারা বিশ্বে বিশ্ব নবী দিবস উপলক্ষে উদযাপিত হলো, অর্থাৎ পালিত হলো। সারা জীবন চলতেই থাকবে এই বিশ্ব নবী দিবস উপলক্ষে বিশ্ব নবীকে সম্মান জানানো। এই মাস হলো ১২ই রবিউল আউয়ালের মাস। খোলা আকাশের নিচে সুন্দর মেঘ পরিষ্কার হয়ে গেল আজ নবী দিবস উপলক্ষে। সারিবদ্ধভাবে কাতারে কাতার দিয়ে পালিত করল একাধিক মুসলিম সম্প্রদায়ের মানুষ। শুধু তাই নয়, শান্তির বার্তা ও সম্মান জানালেন চন্দ্রকোনা পুলিশ ও রামজীবনপুর টিওপি জ্ঞানী গুণী অফিসাররাও। বিস্তারিত দেখুন PBN BANGLA নিউজে।
বিশ্বনবী শুভ আগমন দিবস। নারে তাকবীর। বিশ্বনবীর শান্তির বাণী, বিশ্বনবীর শান্তির বাণী দিকে দিকে ছড়িয়ে দিন। আল্লাহ পাকের কোরআনের বাণী দিকে দিকে ছড়িয়ে দিন। আল্লাহ পাকের কোরআনের বাণী।
ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন।
আজকে এটা কিসের দিন? আজকে এটা কিসের দিন? ঘরে ঘরে বলে দিন। আজকে এটা কিসের দিন? মা বোনেদের জানিয়ে দিন, ঘরে ঘরে বলে দিন, পাড়ায় পাড়ায় বলে দিন, শহরে এলাকায় জানিয়ে দিন, পাড়া মহল্লায় বলে দিন, গ্রাম বাংলায় বলে দিন। নারে তাকবীর। নারে তাকবীর।
नहीं आता, दिखना भी नहीं आता, डरना भी नहीं आता। आका के मोहब्बत में हम सर को कटाएंगे, हम खत्म नबुव्वत पे क्या अपनी लुटाएंगे। तारीफ मोहम्मद हमारा लिख लिख के सुनाएंगे, हम खत्म नबुव्वत पे क्या अपनी लुटाएंगे।
বিশ্বনবীর শান্তির বাণী দিকে দিকে ছড়িয়ে দিন। এই জনগণ, বিশ্বনবীর শান্তির বাণী দিকে। মাশাআল্লাহ। তাকবীর, নারে তাকবীর, তাকবীর, নারে তাকবীর। বিশ্ব নবী, বিশ্ব নবী, বিশ্বনবীর শান্তির বাণী দিকে দিকে ছড়িয়ে দিন। বিশ্বনবীর শান্তির বাণী দিকে দিকে ছড়িয়ে দিন। আল্লাহ রাসূলের বাণী দিকে দিকে ছড়িয়ে দিন। ঘরে ঘরে বলে দিন, ঘরে ঘরে বলে দিন, ঘরে ঘরে বলে দিন, ঘরে ঘরে বলে দিন, পাড়ায় পাড়ায় বলে দিন, আজকে এটা কিসের দিন? নারে তাকবীর, নারে তাকবীর। 12 রবিউল আউয়াল, 12 রবিউল আউয়াল, বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস। নারে তাকবীর।
झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, हम जान लुटाएंगे।
বিশ্বনবী দিবস, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আজকে তার জন্মদিন, আজকে তার জন্মদিন। মাঝে মাঝে বলে দিন, পাড়ায় পাড়ায় বলে দিন। নারে তাকবীর, নারে তাকবীর। নারে তাকবীর, নারে তাকবীর।
মেয়েগুলো কেন এসছে আমার মাথায়?
দেখবে, নারে তাকবীর। বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস, বিশ্ব নবীর শান্তির বাণী দিকে দিকে ছড়িয়ে দিন। বিশ্ব নবীর শান্তির বাণী দিকে দিকে ছড়িয়ে দিন, দিকে ছড়িয়ে দিন। আজকে এটা কিসের দিন? আজকে এটা কিসের দিন? নারে তাকবীর। রবিউল আউয়াল, 12 রবিউল আউয়াল। নারে তাকবীর, নারে তাকবীর। বাবু, তোরা পেছনে যারা আছিস লাইনে আয়, যারা সামনে যাচ্ছে।